আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে লাউ শাক রান্না করছি। ভাবলাম লাউ শাক রান্না কিন্তু অনেকেই পছন্দ করেন, তা আপনাদেরকেও দেখিয়ে দিলাম। তো লাউ শাকের জন্য আমি কি নিয়ে নিয়েছি, লাউ শাক নিয়ে নিয়েছি বন্ধুরা। আমার এখানে শাকের পরিমাণ বেশি আর ডাটা আছে দুই একটা। তো আমি আপনাদেরকে দেখাবো আমি কিভাবে রান্না করব, প্লিজ আপনারা দেখলে মানে দেখে নিতে পারেন। হ্যাঁ দেখুন, আমি এখন এটা কিন্তু সরিষার তেল দিয়ে রান্না করব। আর শাকে যদি তেলের পরিমাণ কম হয় বন্ধুরা, ওই শাক খেতে কিন্তু মানে ভালো লাগে না, খসখসা হয়। হ্যাঁ দেখুন, এখানে কয়েকটা ডাটা আছে। আর দেখুন গোল গোল করে পুরো একটা আলু কেটে নিয়েছি। আলুটা কিন্তু অনেক বড়, এখানে অর্ধেক এখানে অর্ধেক। আর ভিতরে পেঁয়াজ একটা, দুইটা দেশি রসুন আর কাঁচামরিচ চিড়ে নিয়েছি। এখন আমি কি করব, আলুগুলা তেলের উপরে বিসমিল্লাহ বলে দিয়ে দেবো। এই যে বন্ধুরা দেখুন, বিসমিল্লাহ বলে আলুগুলা গোল গোল করে কেন কাটছি আপনারা বুঝতে পারবেন। এই যে দেখুন, দেখতে থাকুন। আর এইভাবে আলু কেটে দিলে শাক রান্নার মজাটা একটু অন্যরকম হয়। এই যে বন্ধুরা দেখুন, আমরা পেঁয়াজ রসুন কাঁচামরিচ দিয়ে ডাটা দিয়ে আলুটা সুন্দরভাবে একটু মানে ভেজে নিব। পুরো রান্নাটাই আপনারা দেখতে থাকুন। ঈশা কিচেনের এই লাউ শাক কিন্তু অনেক মজাদার রান্না। আর হ্যাঁ, এই মজাদার রান্না কিন্তু আমি কাটা পেঁয়াজ রসুন মানে আর কাঁচামরিচ কেটে সব কাটা, এখানে কোনো বাটা মশলা যাবে না। তো বন্ধুরা, ঈশা কিচেনের এই লাউ শাক রান্না কিন্তু আপনারা কখনোই মিস করবেন না, একবার হলেও খেয়ে দেখবেন। হ্যাঁ দেখুন, সরিষার তেলের মধ্যে আলু পেঁয়াজ কাঁচামরিচ ডাটা দিয়েছি, কি সুন্দর বুটবুটিয়ে ফুটছে বন্ধুরা। আলু কিন্তু প্রায় ভাজা ভাজা হয়ে আসছে। এখন কিন্তু এর মধ্যে আমি কি দিয়ে দিব, লবণ। লবণ আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন, তবে আমি এই যে লবণ চামচের 1 চামচ 2 চামচ পরিমাণ দেবো, কারণ বন্ধুরা আমার লবণ চামচের চামচটা কিন্তু খুবই মানে ছোট, ঠিক আছে। বেশি বড় চামচ নিলে আসলে মাপ বোঝা যায় না, ছোট চামচ দিয়ে দিলে মাপটা আমার জন্য সঠিক হয়। এই জন্য আমি ওই যে আমার লবণ চামচের 2 চামচ পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। আর শাক রান্নাতে কিন্তু লবণের পরিমাণ ঠিকঠাক না হলে ওই শাক খেতে তেমন একটা ভালো লাগে না। এখন কি করব বন্ধুরা, কিছুটা পরিমাণ পানি দিয়ে দেবো। পানিটা এমনভাবে দিব যাতে আলুটা সিদ্ধ হয়ে যায়। দেখুন বন্ধুরা, এই যে আপনারা আপনাদের ইচ্ছা মতো নিয়ে নেবেন। আমি আমার পরিবারের অনুপাতে যতটুকু শাক নিয়েছি ওই পরিমাণ মশলা নিয়েছি। তো আপনারা ইচ্ছা করলে শাকের পরিমাণ বেশি রাখলে পেঁয়াজ মরিচ আলু এটা আপনাদের ইচ্ছা মতন দিবেন। এখন দেখুন, এটা আমার ঝোল ফোটা অবধি ওয়েট করতে হবে। হ্যাঁ দেখুন, ঈশা কিচেন মানে ঝাল রান্না, মিষ্টি খাবারগুলো আসলে কম দেখানো হয়, তো সময় সুযোগভাবে দেখাবো বন্ধুরা। আসলে ওইটা একটা আলাদা সময় লাগে, আর এটা আমার রান্নাঘরের রান্না, মানে ঝটপট আমি আপনাদেরকে দেখাইতে পারি। এখন দিয়ে দেবো 1 চামচ 2 চামচ পরিমাণ ধনের গুঁড়া। বন্ধুরা ধনের গুঁড়া সবসময় একটু মানে কি করবেন, বেশি দিবেন। লাউ শাক রান্নায় কিন্তু মশলা পারফেক্ট না হলে ভালো লাগবে না। এখানে 1 চামচ, এই যে 2 চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া, সব আমি 2 চামচ পরিমাণই দিব আমার মশলা চামচের। এখানে এই যে হলুদ 1 চামচ, এই যে হলুদটা আমি কতটুকু দেবো, 1.5 চামচ পরিমাণ। তো বন্ধুরা আর কি দিয়ে দেবো, হাফ চামচ পরিমাণ এই যে জিরার গুঁড়া, ঠিক আছে। এখন দিয়ে কি করব, আমি সুন্দরভাবে এই ফুটন্ত ঝোলের মধ্যে মশলাগুলো দিয়ে দিয়েছি। এখন এই ঝোলও শুকিয়ে যাবে, আলুটাও সিদ্ধ হয়ে যাবে, সুন্দরভাবে কিন্তু আমাদের মশলাও কষানো হয়ে যাবে। এখন বন্ধুরা আমি কিন্তু দেখুন একবারও আলুটা ঢাকিনি। কেন ঢাকিনি? ঢাকার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। কারণ আলুগুলো আমি এত পাতলা পাতলা করে কাটছি, যখন সিদ্ধ হয়ে যাবে শাকের সাথে মিশে যাবে, তখন আলুগুলো নিজে থেকেই ভেঙে যাবে, খুন্তি দিয়ে ওই টাক দিতে হবে না। টাক দেওয়ার জন্য তো আবার ওই তরকারি খুচাইতে হয়, তা আমার আবার রান্নার সময় ওই তরকারি খুচাখুচিটা পছন্দ না। তাই যাই হোক বন্ধুরা, এভাবে আপনারা করবেন, যাদের খোঁচাখুচি পছন্দ না তারা এভাবে সুন্দরভাবে মানে সিদ্ধ হওয়া অবধি ওয়েট করবেন, দেখবেন নাড়াচাড়াতে এমনি আলু টালুগুলো সুন্দরভাবে ভেঙে শাকের সঙ্গে মিশে যাবে। আর শাকের সঙ্গে আলু যখন সুন্দরভাবে মিশে যাবে না, ওই শাকের স্বাদটা অন্যরকম। তো ঈশা কিচেনের রান্নায় কিন্তু কোনো বন্ধুরা বাটা মশলা নাই, তো প্লিজ আপনারা দেখতে থাকুন। দেখুন খুব সুন্দরভাবে আলু, ডাঁটা, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সব সিদ্ধ হয়ে গেছে। দেখুন সাইডে পুড়ে ধরছে, হালকা একটু পোড়া পোড়া হওয়া মানে খুব সুন্দরভাবে আমার আলু, ডাঁটা আর কি কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন পুরাপুরি যখন শাকটা দিয়ে সিদ্ধ হয়ে যাবে না, তখন দেখবেন এই কাঁচামরিচ থাকবে না। তো বন্ধুরা অনেকেই আছে কাঁচামরিচ তরকারি মানে নামানোর আগে দেয়, কিন্তু ওই ঝালটা তো কাঁচামরিচের ঝালের স্বাদটা কিন্তু ওই তরকারিতে থাকে না। তো বন্ধুরা একঘেয়েমি রান্না, একঘেয়েমি জীবন, কোনো কিছুই ভালো লাগে না। মাঝে মধ্যে ঈশা কিচেনের মতন পেঁয়াজ মরিচ কেটে এরকম লাউ শাক রান্না করুন। সবসময় যে বাটা মশলা খেতে হবে তার কোনো মানে নাই। দেখুন ঝোলটা ফোটা পর্যন্ত কিন্তু আমরা একটু অপেক্ষা করব, প্লিজ দেখে নিন। দেখুন কি চমৎকার মানে এই আলু ডাঁটার ঝোলটা টকবগে ফুটছে। এখন কি করব বন্ধুরা, বিসমিল্লাহ বলে এই যে শাকগুলো আমি লাউ শাকগুলা, বন্ধুরা এই শাকগুলা একদম ক্ষেত থেকে তোলা। যাই হোক এটা কেনা শাক না, আমার এক স্টুডেন্টের নানি হচ্ছে নিয়ে আসছে, সেখান থেকে তারা আমাকে দিচ্ছে, আমি খাচ্ছি, তাই আপনাদেরকে দেখালাম একদম ক্ষেতের টাটকা শাক। আপনারা বুঝতেই পারছেন শাকের পরিমাণ বেশি, ডাঁটা নাই বললেই চলে। তো যাই হোক এত সুন্দর মানে ক্ষেতের থেকে তুলে নিয়ে আসা শাক, বুঝতে পারছেন এর মধ্যে কোনো রকম কোনো কিছু পানি টানি ইউজ করা নেই, একদম সরাসরি শাক। তো যাই হোক বন্ধুরা, আমি কিন্তু প্রথমে ঢাকনা দিয়ে ঢাকবো না। আপনারা কিন্তু জানেন ঈশা কিচেন কখনোই শাক প্রথমে ঢাকনা দিয়ে ঢাকে না, আগে একটু নেড়ে চেড়ে নিব, তারপরে ঢাকনা দিয়ে দিব। আপনারাও দেখে নেবেন মানে কোন টাইমে ঢাকনা দিলে শাক রান্নাটা খেতে ভালো লাগে। তো বন্ধুরা শাক হইতে হইতে আমি আজকে কী করবো জানেন বন্ধুরা, আমার রান্নাঘরের যত মশলার কৌটা আছে আমি এই সুযোগে ধুয়ে নিব। তো বন্ধুরা এরকম আপনারাও করতে পারেন, রান্নার ফাঁকে রান্নাঘরের মানে ধুলা পড়া বাসনগুলো আপনারা সপ্তাহে একদিন দুদিন ধুয়ে নিতে পারেন। তো বন্ধুরা আমি তো সময় পাইনি, তো আজকে আমি শাক রান্না করব আর এই ফাঁকে ফাঁকে আমি আমার মশলার কৌটাগুলো ধুয়ে ধুয়ে তুলে দিব। তো আপনারাও এভাবে করবেন।
হ্যাঁ দেখুন, শাক কিন্তু একবারও নাড়াচাড়া করিনি। এই যে আপনাদের চোখের সামনে আমি এই যে শাকটা একটু নেড়ে চেড়ে দেবো বন্ধুরা দেখুন। আর এই ফাঁকে ফাঁকে কিন্তু আমি অনেকগুলা কৌটা ধুয়ে ফেলছি। তো বন্ধুরা, এভাবে আমরা মেয়ে মানুষ রান্নাঘরের কাজ গুছিয়ে ফেলবো। কাজ করার জন্য কিন্তু এক্সট্রা সময় লাগে তা না। এই যে আমার শাকও রান্না হচ্ছে, রান্নাঘরও পরিষ্কার হয়ে যাচ্ছে। আপনারা কিছু মনে করবেন না, যারা নতুন সংসার নতুন, তারা অনেকেই <clears throat> হয়তো বা বোঝেন না কীভাবে আমরা রান্নাঘর পরিষ্কার রাখবো। এগুলো এত আঠা নোংরা, মাকড়সার জাল, বিভিন্নভাবে কিন্তু মানে রান্নাঘর নোংরা থাকে। তো আমরা কি করব, কাজের ফাঁকে ফাঁকে ভাগ করে নেব যে আজকে রান্না করব, রান্নার পাশাপাশি আমরা কি করব, আজকে এই কাজটা করবো। যেমন আমি আজকে সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমি লাউ শাক রান্না করব, এই সুযোগে মানে রান্নাঘরের যত কৌটা আছে আজকে ধুয়ে ফেলবো। হয়তো বা আগামী দিনে কি করব, রান্নাঘরের আরও অন্যান্য জিনিসগুলা আমি এভাবে ধুয়ে ফেলবো। তা আমি এভাবে করি বন্ধুরা, আপনারা চাইলেও ঈশা কিচেনের মতো করে করতে পারেন। বন্ধুরা, এখানে কিন্তু পুরা জাল আছে। এখন তো শীতের কাল চলে আসছে, একটু গ্যাস কম থাকে। যাই হোক, কালারটা দেখছেন, হ্যাঁ চমৎকার একটা কালার এসেছে, খেতেও ভালো লাগবে। এখন আমি এই দেখুন খুব সুন্দরভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিব। প্রথমে যদি শাক দিয়ে ঢাকনা দিয়ে ঢাকেন না, ওই শাকের রঙটা লালচে লালচে কালার চলে আসে, শাকটা খেতে কিন্তু ভালো লাগে না, কেমন জানি একটা ঘাস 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 বা পাটকে পাটকে লাগে। যাই হোক, আপনারা বন্ধুরা এভাবে রান্না করবেন, দেখবেন কেউ বলবেন যে না আপনি নতুন রাঁধছেন বা পারেন না, আজকেই আপনার প্রথম, তা না। এভাবে আপনারা ঈশা কিচেনের মতো একবার হলেও এই শীতের মৌসুমে এখনকার দিনে কিন্তু শাক পাতা সবজি প্রত্যেকটা খাবারই অসাধারণ স্বাদ। তো স্বাদের রান্নার জন্য পারফেক্ট মশলা, পারফেক্ট রান্নাঘর। তো আপনারা পারফেক্ট রান্নাঘর করতে চাইলে ঈশা কিচেনকে ফলো রাখুন প্লিজ। আমার চ্যানেলটিকে লাইক শেয়ার কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন, নোটিফিকেশন পেয়ে যাবেন। দেখুন ঝোলটা কি সুন্দর ফুটছে। আমি কিন্তু আর নাড়াচাড়া করবো না, 3-4 মিনিট পরে যখন ঢাকনাটা খুলবো আপনাদেরকে দেখিয়ে দেবো। আর বন্ধুরা প্লিজ আপনারা আমার চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, আর আমার চ্যানেলটিকে <clears throat> কি করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিবেন। তো শেষ অবধিটা আপনারা দেখে নিন। হ্যাঁ দেখুন, আমি একদম 3-4 মিনিট পরেই ফিরে এসেছি। এই যে আপনাদের সামনে ঢাকনা খুললাম, এই দেখুন খুব সুন্দরভাবে শাকগুলো কিন্তু নেতিয়ে এসেছে। এখন কিন্তু বোঝা যাচ্ছে যে শাক হওয়ার পথে, আর নিজে নিজে এই যে আলুগুলো ভেঙে ভেঙে যাবে নাড়াচাড়া করতে করতে। এখনও আবার 2-3 মিনিট আমরা সুন্দরভাবে লাউ শাক সিদ্ধ করব। লাউ শাক কিন্তু সহজে সিদ্ধ হয় না, কারণ এই শাক যদি আবার খেয়ে যদি আপনারা হজম করতে না পারেন, অনেকেরই মানে পেট কামড়ায় বা আমাশয়ের সমস্যা থাকে। তাই যে এই জন্য কী হবে, লাউ শাক, কুমড়া শাক, চাল কুমড়া শাক এই জাতীয় শাকগুলা খুব সুন্দর পারফেক্টভাবে সিদ্ধ করে নিতে হবে, যাতে কাঁচা কাঁচা ভাব না থাকে। এই পানিটা যখন শুকিয়ে যাবে শাকটাও হয়ে যাবে। তো পানিটা শুকানো পর্যন্ত তো আপনাদেরকে দেখাবো। দেখুন আমি 3 মিনিট পরে ফিরে এসেছিলাম, আবার 3 মিনিট পরে ফিরে আসবো। তো বন্ধুরা একটা কথা বলবো, আমরা কিন্তু বাড়িতে ছোট ছোট তেলাপোকা নিয়ে অনেক বিপাকে পড়ি। বলে চায়না তেলাপোকা, আমি তো হাসি, চায়নার তেলাপোকা বাংলাদেশে কোত্থেকে আসলো? তো যাই হোক বন্ধুরা, হ্যাঁ তেলাপোকার বাচ্চাগুলো যখন ঘুরে ঘুরে বেড়ায় এটাকে চায়না তেলাপোকা বলা হয়। এইগুলা বিষ <clears throat> কি হাবিজাবি যাই দেন না কেন, 2 দিন পর পর এর কিন্তু আবার উৎপাত বেড়ে যায়।
তাই কি করবেন, মাঝে মধ্যে সপ্তাহে একদিন দুদিন গরম পানি করে ঘরের বেসিনে, সিনে, বাথরুমের যে ওই ছিদ্রগুলো আছে, আমাদের তো সবারই কম বেশি অ্যাটাচ বাথরুম, অ্যাটাচ বাথরুম থাকার কারণে এই তেলাপোকাগুলোর জন্ম হয়। তো তেলাপোকা মারার সহজ উপায়, প্রত্যেক মানে বৃহস্পতিবারে বা শুক্রবারে বা বুধবারে যে কোনো একটা দিনে বেশি করে গরম পানি করে প্রত্যেকটা সিনে, বেসিনে, বাথরুমের মেঝেতে ঢেলে ঢেলে দিবেন, তাহলে বাচ্চা বড় যা থাকবে মরে পড়ে যাবে। ঠান্ডা পানি দিয়ে দিবেন, সব ভিতরে ভেসে চলে যাবে। তাইলে আর এই ছোট ছোট তেলাপোকাগুলি ঘরে দেখা যায় না। আল্লাহর রহমতে আমার ঘরে এখনও নাই, কারণ আমি এইভাবেই সবসময় সপ্তাহে একদিন দুই দিন, যদি সপ্তাহে না পারি মাসে দুইবার হলেও আমি এইভাবে করে থাকি। তো প্লিজ বন্ধুরা, আমি কিন্তু এখানেই 3 মিনিট করে দিলাম, এখানেই 3 মিনিট করে দিলাম। এই যে দেখুন, আবার এই যে নাড়াচাড়া করবো। দেখুন আলুটা এখনও ভাঙে নাই। কেন ভাঙে নাই? কারণ শাকটা কিন্তু এখনও সিদ্ধ হয়নি। এই আলুগুলো যখন নাড়াচাড়া করতে করতে ভেঙে যাবে তখনই বুঝে যেতে হবে যে আমার শাক পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। এই জন্য কিন্তু আনাম হচ্ছে আলুগুলো গোল গোল রাখছিলাম। দেখুন বন্ধুরা, নাড়াচাড়াতেই কিন্তু খুব সুন্দরভাবে আলুগুলো ভেঙে চলে যাচ্ছে। আর এই আলুগুলো যখন ভেঙে ভেঙে শাকের সঙ্গে মিশে যাবে না, একদম তো মিশবে না, কিছু তো থাকবে। আমি আপনাদেরকে দেখাবো এই মানে লাউয়ের শাকের যে স্বাদ, আপনারা বিশ্বাসই করবেন না, ঈশা কিচেনের শাক। হ্যাঁ বন্ধুরা, আপনারা ইচ্ছে করলে ইলিশ মাছের মাথা চিংড়ি মাছ দিয়েও খেতে পারেন, তবে আমি লাউ শাকটা ম্যাক্সিমাম টাইমে এভাবে রান্না করে খাই, কারণ লাউ শাকের একটা আলাদা ফ্লেভার আছে। ওই ফ্লেভারের মধ্যে যদি চিংড়ি ইলিশ মাছ পড়ে তাহলে লাউ শাকের ফ্লেভারটা থাকে না। তো যারা লাউ শাকের মানে খুব মানে প্রিয় তারা এইভাবে রান্না করে খাবেন। আর লাউ শাকটা আমার অনেক পছন্দের শাক, আমিও খাই চিংড়ি দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে বিভিন্নভাবে। তবে আমার এই রান্নাটা খুবই খুবই প্রিয় এবং আমার পরিবারের সবার একদম পারফেক্ট লাউ শাক রান্না। লাউ শাকের পাতার গন্ধ থাকতেই হবে। হ্যাঁ দেখুন, 3-4 মিনিট পরে আমি ফিরে এসেছি। শাক কিন্তু রান্না কমপ্লিট, কারণ আমি কিন্তু এরকম একটু ঝোল ঝোলই রাখবো। হ্যাঁ বন্ধুরা, দেখুন কি চমৎকারভাবে, এই দেখুন আলু, শাক, ডাঁটা একদম চমৎকারভাবে দেখুন প্রত্যেকটা আলু খুব সুন্দরভাবে ভেঙে ভেঙে গেছে। ঠিক আছে বন্ধুরা, এখন আমি চুলার উপরে এই ঢাকনা দিয়ে 2-4 মিনিট রাখবো। ঠিক আছে, রেখে চুলাটা আমি ঢাকনা যখন এই যে আপনাদের সামনে দিলাম, 2-4 মিনিট আমি রাখবো। রাখার পরে আমি ঢাকনাটা খুলে কিছুক্ষণ আলগা করে রেখে দিব। ঠিক আছে, তারপরে আমি বাসনে বাড়বো। সঙ্গে সঙ্গে যদি শাক ঢাকনা দিয়ে ঢাকা যায়, ঢাকনা ঘেমে ঘেমে পানি পড়বে, ওই পানির জন্য শাকের স্বাদটা কিন্তু পাঞ্চে পাঞ্চে লাগবে। আবার ঢাকনা এই যে আমি আপনাদের সামনে এই যে খুলে রাখলাম, আপনাদের সামনে আমি এই যে খুলে রাখলাম বন্ধুরা, চুলাটাও বন্ধ করে দিব। এখন আমি এই যে 2-3 বার এভাবে নেড়ে নিব। নেড়ে নেওয়ার পরে কি করব বন্ধুরা, চুলার উপরে খুব সুন্দরভাবে এভাবে 2-4 মিনিট রাখবো, খেয়াল রাখবো। আর এই সুযোগে আমি আমার যত মশলার কৌটা টোটা এটা সেটা ছিল মুছে নিয়েছি। দেখুন কি চমৎকার কালার, দেখুন শাকের কালার দেখেই বোঝা যাচ্ছে শাক কিন্তু ওয়াও, অনেক চমৎকার, একদম পারফেক্ট ঈশা কিচেনের এই লাউ শাক রান্না। আমার মতো মশলা দিয়ে রান্না করলে এরকমই হবে, কম বেশি দিলে ওটাও সেম স্বাদ হবে, কিন্তু ঝাল বেশি কম আপনার ইচ্ছা, লবণও আপনার ইচ্ছা। তো লাউ শাকটা কী দিয়ে রান্না করবেন? অবশ্যই সরিষার তেল দিয়ে রান্না করবেন। দেখুন বন্ধুরা কী চমৎকার। আমি এইভাবে 2-3 মিনিট রাখবো, রাখার পরে আমি একটা বাসনে বাড়বো, বেড়ে আপনাদেরকে দেখাবো। তারপর কী করব, খাঁচি দিয়ে ঢেকে রাখবো যাতে চাপা লেগে পানি না পড়ে। হ্যাঁ, ওয়াও, দেখুন বন্ধুরা কি চমৎকার লাউ শাক রান্না আমার কমপ্লিট। দেখছেন তো, আলু কিন্তু আমি কোনো মতে খুন্তি দিয়ে বা চামচ দিয়ে ভাঙি নেই, নাড়তে নাড়তে আলু ভেঙে গেছে। এই জন্য গোল গোল করে শাকে লাউ দিলে ওই শাকটা পারফেক্ট সিদ্ধ হয়েছে কিনা ওই আলু থেকেই বিবেচনা করা যায়। যখন নিজে নিজে নাড়াচাড়াতে আলুগুলা ভেঙে এভাবে শাকের সঙ্গে মিশে যাবে, তখন ভাববেন আপনার শাক হয়ে গেছে। আর আপনি যদি ঝোল আরও কমাইতে চান কমিয়ে নিতে পারেন, তবে এরকম হালকা হালকা ঝোল রাখলে লাউ শাক রান্না খেতে ভালো লাগে। মাথা দিতে পারেন, ইলিশ মাছ, চিংড়ি, আপনার যা ইচ্ছা দিতে পারেন, শোল মাছ, টাকি মাছ। তবে বন্ধুরা আমি এগুলা ছাড়াই রান্না করেছি, কারণ এগুলা ছাড়াই আমার লাউ শাকটা খুব ভালো লাগে, কারণ লাউ শাক আমার অনেক প্রিয় শাক। যাই হোক বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন, নোটিফিকেশন পেয়ে যাবেন। প্লিজ প্লিজ বন্ধুরা, এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থাকবেন, আর আমার চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করবেন। Please subscribe me, support me, comment, like, view, share. ধন্যবাদ বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, আমার পরিবারের জন্য, আমার কিচেনের জন্য দোয়া রাখবেন, আর আমার জন্য বেশি বেশি করে দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।